নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আজকে দর্শক বন্ধু একটা বিষয় নিয়ে আলোচনা করি গ্রহগত দিক দিয়ে। দেখবেন অনেকের শোনা শুনেছেন আপনারা গ্রহণ দোষ। গ্রহণ দোষটা কি? আপনার রাশিচক্রে যে রাশিচক্র হয়, রাশিচক্রের মধ্যে রাহু ও কেতু এই দুটো প্ল্যানেট যদি কোনোভাবেই আপনার জন্ম ছকে চন্দ্রের সঙ্গে, চন্দ্র যেখানে আছে সেটা আপনার রাশি, চন্দ্রের সঙ্গে কোনোভাবেই যদি কেতু যুক্ত হয়ে থাকে তাহলে আপনার চন্দ্রগ্রহণ দোষ হলো, কিংবা রাহুযুক্ত হলো তাহলেও কিন্তু আপনার সে গ্রহণ দোষ হলো, চন্দ্রগ্রহণ দোষ। এই যে চন্দ্রগ্রহণ দোষ, চন্দ্রগ্রহণ দোষ থাকলে পরে আমাদের জীবনে অনেক বড় ধরনের সমস্যা আসতে পারে। কি কি সমস্যা? চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, সেইখানে নির্দেশ করে আমার মনকে। এবার গ্রহণ দোষ থাকলে পরে আপনার কিন্তু মানসিক ডিপ্রেশন, মানসিকভাবে কষ্ট পাওয়া, কোনো ডিসিশান না নেওয়া, বিভিন্ন দিক থেকে মানুষের থেকে ভালোবাসা থেকে একটা বঞ্চিত হওয়া, আপনি যেই ভালোবাসার জন্য ছটফট করছেন সেই ভালোবাসাতে আপনার কাছে আঘাত পাওয়া, বিভিন্ন দিক থেকে আপনাকে মানসিক দিক দিয়ে কষ্ট দিতে থাকে। এই গ্রহণ দোষ, বিশেষ করে হচ্ছে চন্দ্রগ্রহণ দোষ আমাদের জীবনে একটা বিশাল বড় প্রভাব, যার কারণে গ্রহগত দিক থেকে বিভৎস পরিমাণে তার সমস্যা দেখা দেয়, প্রতিকারেরও দরকার আছে। কিন্তু আজকে আপনাদের কাছে একটা ছোট উপায় দেবো, সেই উপায়টা যদি আপনি ঠিকভাবে নিষ্ঠাভাবে যদি করেন তাহলে আশা করি মনে হয় অনেকটা ভালো রেজাল্ট পাবেন। করতে হবে কি, যে কোনো পূর্ণিমাতে, পূর্ণিমা কেন বলা হলো, পূর্ণিমাতে দেখবে পুরো চাঁদ আমাদের পরিপূর্ণ হয়, চাঁদের আকৃতি পুরো পরিপূর্ণ, না একটু উনিশ না একটু বিশ হয়। তা চাঁদের যখন পরিপূর্ণতা যখন আসবে তাহলে আপনার গ্রহণ কি হচ্ছে? গ্রহণ হচ্ছে চাঁদের অংশকে আপনার আটকে দেওয়া। সেখানে চাঁদের যে ইয়েটা সেটা পেলেন না আপনি। সেখানে পরিপূর্ণ যখন চাঁদ উঠছে পূর্ণিমাতে, এই পূর্ণিমা তিথিতে আপনাকে ছোট ছোট কিছু কাজ করতে হবে। করলে পরে আপনার গ্রহণ দোষের মধ্যে যে প্রভাবটা ফেলছে সেই প্রভাবের থেকে অনেকটাই আপনি কিন্তু রাস্তা খুঁজে পাবেন। কি করতে হবে? করতে হবে পূর্ণিমার দিনকে মিশ্রি, এই তাল মিশ্রি নয়, সাদা যে মিশ্রি আছে, মিশ্রি দিয়ে আপনাকে পায়েস বানাতে হবে। যার ধরুন আপনার সন্তানের গ্রহণ দোষ আছে, চন্দ্রগ্রহণ দোষ আছে, আপনি মা, আপনি দেখছেন, আপনি করতে পারেন, অথবা আপনার জন্মছকে কোনোভাবেই গ্রহণ দোষ হচ্ছে তাহলে আপনি নিজে হাতে করতে পারেন। ছোট ব্যক্তি হলে পারে বাড়ির লোক করে দেবে।
তাহলে গ্রহণ দোষ পূর্ণিমার সময় আপনি মিশ্রি দিয়ে পায়েস বানাবেন। পায়েস বানানোর পরে আপনি যে কোনো খোলা জায়গায়, যে কোনো পরি পুরো খোলা জায়গা যেখান থেকে আপনি সম্পূর্ণরূপে চাঁদটাকে দেখতে পাবেন, পুরো ছাদ হতে পারে, কোনো মাঠ হতে পারে, কোনো ফাঁকা জায়গা হতে পারে, যেখান থেকে আপনার চাঁদের আলো পুরো পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে, সেইখানে আপনি খোলা জায়গায় একটা পাত্রের মধ্যে, যে কোনো স্টিল পাত্রের মধ্যে আপনি ওই পায়েস নিবেদন করলেন। তার সঙ্গে সাদা রঙের পাঁচটা মিষ্টি ও সাদা রঙের কোনো ফুল, নাই সাদা পদ্ম ফুল, নাই সাদা রজনী ফুল, নাই সাদা বেল ফুল, যে কোনো সাদা ফুল দিয়ে আর একটা গ্লাসের মধ্যে জল দিয়ে আপনি চন্দ্র দেবতাকে নিবেদন করবেন, যাতে ওই জায়গাটা আলোটা, চাঁদের যে আলোটা, আপনি যে জিনিসগুলো দিয়েছেন, যে খাবারগুলো দিয়েছেন, যেটা নিবেদন করছেন, তার আলোটা যেন ওখানে সম্পূর্ণরূপে পড়ে সেই স্থানে। তাহলে আপনি সেইখানে আপনি এই কাজটা করবেন, করে একটা চন্দনের ধূপকাঠি জ্বেলে দেবেন, দিয়ে আপনি হাত জোর করে চন্দ্রদেবতার কাছে আপনার যে গ্রহণের যে সমস্যাটা আসছে সেই সমস্যাটা আপনি জানাবেন। সেই জানানোর পরে আপনি নিজে প্রণাম জানাবেন, জানিয়ে আপনি চলে আসবেন। এইভাবে যদি আপনি এগারোখানা পূর্ণিমা টানা এগারোখানা পূর্ণিমা যদি আপনি ঠিক মতো নিষ্ঠাভাবে যদি করতে পারেন, তাহলে আপনার যে চন্দ্রগ্রহণ দোষের কারণে আপনার জীবনে গ্রহগত দিক থেকে আপনার মানসিক যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেখান থেকে কিন্তু আপনি অনেকটাই সমাধানের রাস্তা পাবেন। কিন্তু নিষ্ঠাভাবে, ভক্তিভাবে ও শ্রদ্ধা রেখে একদম পরিপূর্ণ যেমন যেমন বলা হলো প্রতিটা পূর্ণিমাতে ঠিক সেমভাবে করতে হবে, করে আপনাকে চন্দ্রদেবতাকে এটাকে নিবেদন। পরের দিন যদি সুযোগ পান, যদি দেখলেন আপনার বাড়ির ছাদে দিয়েছেন, তাহলে তো আপনাকে জিনিসটা সংগ্রহ করতে হবে। যদি এরকম যদি কোনো জায়গায় ছাদে দিয়ে থাকেন তাহলে ওটাকে সংগ্রহ করে কোনো জলাশয়তে দিয়ে দেবেন। সেই থালা বাসনটাকে আপনাকে ধুয়ে মুছে আবার পরিষ্কার করে রেখে দিতে হবে। যদি ফাঁকা জায়গায় কোনো জায়গায় দিয়েছেন, সেখান থেকে যদি নিয়ে এসে কোনোভাবে জলে দিতে পারেন তাহলে ভালো। থালা বাসনটাকে যদি আপনি মনে করছেন আপনি দূরে দিয়ে এসেছেন, আপনার দরকার নেই, আপনি আবার পরের মাসের জন্য নতুন করতে চাইছেন, করতেও পারেন। যেটা আপনি সুবিধা মনে করবেন সেটা আপনি করতে পারেন। কিন্তু এগারোটা পূর্ণিমা আপনাকে নিষ্ঠাভাবে করতে হবে। করলে পরে দেখবেন আপনি এখানে গ্রহণ দোষের অনেকটাই সমাধানের রাস্তা পেয়ে যাবেন। বিভিন্ন দিক থেকে মানসিক টেনশন থেকে আপনি অনেকটা রাস্তা পাবেন। গ্রহণ দোষ থাকলে পরে দর্শক বন্ধু আরেকটা জিনিস আপনাদেরকে হাতের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গ্রহণ দোষ যদি থাকে, আমাদের হাতের এই স্থানটা হচ্ছে চন্দ্র, এই স্থানটাকে আমাদের চন্দ্রের স্থান বলা হয়। এই স্থানটা দেখবেন আমাদের এই যে আয়ুরেখা এরমভাবে ঘুরেছে আয়ুরেখা, এই স্থানটা এখানে এইখান থেকে শুরু করবেন, এখান পরে এই যে আয়ুরেখাটা নেমেছে, এইখানে যে মেজারমেন্টটা হচ্ছে আর এইখানকার যে মেজারমেন্টটা হচ্ছে, দেখবেন আপনি এইখানের থেকে এখানকার মেজারমেন্টটা যেটা হবে সেটা দেখবেন অনেক ছোট হয়ে গেছে, অনেকটা ছোট, মানে এই স্থানটা চওড়া বেশি, এই স্থানটা ছোট হয়ে যাচ্ছে। প্লাস তার সঙ্গে দেখবেন এই জায়গাটা অনেকটা, এই যে ঠিক আমার যে হাতের এই জায়গাটা, এই জায়গাটা দেখবেন অনেকটা বসে গেছে।
এই সমস্যা কিন্তু আপনার এখানে হাতের মধ্যেও দেখা দেবে। তাহলে দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দিলাম। তাহলে আপনি কিন্তু গ্রহণ দোষ যদি থাকে আপনার জন্মছকে, তাহলে আপনি কিন্তু এই রাস্তাটা উপায়টা করুন, করলে পরে অনেকটা সমাধানের রাস্তা পাবেন। তা অনুষ্ঠান শেষের দিকে যেটা আপনাদেরকে বলি, অবশ্যই চ্যানেল যদি অনুষ্ঠান ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করবেন, কেন বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয় যেটা আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে যাতে কাজে লাগে। আজকেও ঠিক আপনাদের সামনে এরকম একটা অনুষ্ঠান নিয়ে এলাম, আগামী দিন আবার নিয়ে আসবো। আর যদি কারোর কোনো কোনো যদি বক্তব্য থাকে, কিছু বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। সবাইকে বিদায় জানাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।